أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. مرت أم أك بست بطة جار تلك كيو بالاون كوت باربينا. প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে আল্লাহ তাআলা পবিত্র কালামে মাজিদে স্বাদু করেন কুল্লু নাফসিমজা ইফাতুল মৌন প্রতিটি প্রাণী ওই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে উল ইন্নল মৌতাল্লাজি তাফির মিনহু ফাইন্নাহু মুলাকিকুম আপনি বলে দিন মৃত্যু যার থেকে তোমরা পালন করছো সে অবশ্যই তোমাদের সাক্ষাৎ করবে তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই যদিও তোমরা সূর্য দুর্গে অবস্থান করো লিকুল প্রত্যেকটি জাতিরই মৃত্যুর জন্যে একটি নির্ধারিত সময় রয়েছে যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত আগ পিছ করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যাকে নিয়ে তোমরা স্বপ্ন দেখছো এই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে কিয়ামতের সময় যখন নিকটবর্তী হবে তখন আল্লাহ সুবহানা নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরেস্তাকে সিংহায় ফুৎকার দেওয়ার আদেশ দিবেন অতপর ফেরেস্তা সিংহায় ফুট দেবেন ফলে পৃথিবী সব পাহাড় সমূহ উত্তলিত হবে চিহ্ন বিचूरণ হয়ে যাবে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে এবং লক্ষ গুণ সমূহ ঝরে পড়বে সূর্যের তারে কিরণ হারিয়ে ফেলবে সমুদ্র কিছু উত্তাল করে তোলা হবে সেদিন কিয়ামতের ভূমিকম্প ও কিয়ামতের ভয়াবহ অবস্থায় গিয়ে সকলেই মৃত্যুবরণ করবে আল্লাহ তাআলা বলছেন ইয়া ইয়া যুতাকু রাব্বকুম ইন জালজালাত الساعه শাইউন আযীম يوم ترونها تذهل كل مرضعة عما رضعت فتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد إِمَّا مانوس تمضى تمضي الفتي بالك يا خير استيقامة সেদিন তোমরা দেখবে প্রত্যেক স্তন্য দানকারী আপন দুগ্ধ পোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে তুমি দেখবে মানুষকে পাগলের মতো আসলে ওরা পাগল নয় তবে আল্লাহর আজাবই হবে অতপর যখন সিংহায় রুখ দেওয়া হবে একটি মাত্র ভূপ জমিন ও পর্বতমালাকে উত্তোলিত করা হবে এবং মাত্র একটি আঘাতে বিচীর্ণ হয়ে যাবে যখন আসমান বিভিন্ন হবে আসমান খেটে টুকরো টুকরো হয়ে যাবে আর যখন নক্ষত্র গুলো ঝরে পড়বে আর যখন সমুদ্রগুলোকে উত্তাল করে তোলা হবে আর যখন গুরুকে উন্মোচিত করা হবে তখন প্রত্যেকেই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে

আল্লাহ তালা বলবেন মৃত্যু হওয়া উচিত মৃত্যুর ফেরেস্তা মালা কোনাইল মরে গেছে আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি তো আরোশ বহনকারী ফেরেস্তাগণ বাকি আছে তখন আল্লাহ তালা বলবেন আরোশ বহনকারীদেরকেও মরতে হবে তারাও মরে যাবে আল্লাহ তালা আবার জিজ্ঞাসা করবেন এখন কে বাকি আছে আলাপুল মাউ আজরাইল আলহি সলাতাম বলবেন হে আমার রব এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ তালা আজরাইল আলহি সলাতসালামকে বলবেন তুমি তো আমার মাকেও সুতরাং তুমিও মরে যাও তিনি তাৎক্ষণাৎ মরে যাবেন এবং শুধুমাত্র আল্লাহ তালাই বাকি থাকবেন

আজকের রাজত্ব কাল আজকের সার্বভৌমত্ব কাল আজকের আধিপত্য কাল জবাব দেওয়ার মতো কেউই থাকবে না তিনি আবার উত্তর দিবেন আজকের রাজত্ব আজকের সার্বভৌমত্ব আজকের আধিপত্য পরাক্রমশালী একমাত্র আসত

গ্রন্থে তিনবার জিজ্ঞাসা করবেন ইমানিল মুলকুল যৌম ইমানিল মুলকুল যৌম ইমানিল মুলকুল যৌম আজকের রাজত্ব কার আজকের সার্বভৌমত্ব কার আজকের আধিপত্য কার অতঃপর তিনি তিনবার উত্তর দিবেন ইল্লাহিল ওয়াহিদুল কাহার আজকের সার্বভৌমত্ব আজকের রাজত্ব আজকের আধিপত্য প্রতাপশালী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা